আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমাদের সমাজে বাতিল গ্রন্থগুলি কিভাবে কোরআনের মোকাবেলায় তারা বেশি প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে, এর আসল কারণগুলি কি, আর বাতিল গ্রন্থগুলিকে মানুষ কেন এত প্রাধান্য দিচ্ছে, এ ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি তাহলে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো ছেচল্লিশ একশো সাতচল্লিশ আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন আল হাক্কু মিন রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। এখানে আল্লাহ বলছেন যাদেরকে আল কিতাব দান করা হয়েছে, এই কিতাবের যে ভালো কথাগুলি বিশেষ করে আল্লাহ বলছেন যে সবাই জানে, কিন্তু জেনে শুনে তারা সত্যকে গোপন করে, আর সত্যকে জেনে শুনে যারা গোপন করে তারা ইবলিস এবং শয়তান, এরা মানুষ রূপেই পৃথিবীতে চলাফেরা করে। তো আল্লাহ বলছেন যে সত্য তোমার তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, তোমার রবের পক্ষ থেকে সত্য এসেছে, সেহেতু এই সত্য সত্যের উপরে যেন তুমি কোনো সন্দেহ না করো। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ। তারপরে দশ নম্বর সূরা ইউনুসের বিয়াল্লিশ নম্বর আয়াতে যদি আমরা দেখি তাহলে আল্লাহ বলছেন ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল, এই সত্যের বিপরীত যতগুলি গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি ভ্রষ্ট গ্রন্থ ছাড়া আর কি হতে পারে। পথভ্রষ্ট করার জন্য ওই গ্রন্থগুলি রচনা করা হয়েছে মানুষের পক্ষ থেকে, শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে। তারপরে আবার দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা এই সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করবে না, কিন্তু তোমরা জেনে শুনে এই সত্যকে মিথ্যার সাথে গোপন করে যাচ্ছ। তারপরে আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই গ্রন্থটি হলো সন্দেহ মুক্ত গ্রন্থ। আবার আঠারো নম্বর সূরা আল কাহফের এক নম্বর আয়াত আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, এই গ্রন্থটি বক্রতা মুক্ত গ্রন্থ। তো বাতিল গ্রন্থগুলি আপনার আশেপাশেই তো ঘুরছে, বাতিল গ্রন্থগুলিকে জানার জন্য আপনার তো সময় লাগবে না। বাতিল গ্রন্থগুলিকে আপনি কি করবেন, চিনে নেবেন। যারা কোরআনের বিপরীত কথা বলবে সেগুলি সব বাতিল গ্রন্থ। তো কোরআনের গ্রন্থটি হচ্ছে, কোরআনই হচ্ছে একমাত্র গ্রন্থ যে গ্রন্থতে কোনো সন্দেহ নেই। কোরআনের মোকাবেলায় সমস্ত গ্রন্থগুলি বাতিল এবং ভ্রষ্ট গ্রন্থ। আল্লাহ আমাদের সবাইকে বাতিল গ্রন্থ থেকে দূরে থাকা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।